স্বপ্ন পড়াশোনার পাশাপাশি বড় ফুটবলার হওয়ার, কিন্তু অর্থাভাবে সেই স্বপ্ন ফিকে হতে বসেছে জলপাইগুড়ি ডেঙ্গুয়াঝাড় চা বাগানের মেয়ে আনিশা মুন্ডার। দশম শ্রেণীর ওই ছাত্রী এখনও ক্লাসে পাঠ্য বই কিনতে পারেননি, স্কুলে নিয়ে যাওয়া ব্যাগটিও ছিঁড়ে গিয়েছে। ফলে নতুন ক্লাসে উঠলেও এখনো পর্যন্ত স্কুলে যাওয়া হয়ে ওঠেনি আনিসার। ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে বসেছে মাঠে যাওয়া, কারণ এতদিন খালি পায়ে চা বাগানের মাঠে প্র্যাকটিস করলেও টুর্নামেন্ট খেলতে যাওয়ার জন্য দরকার বুট, জার্সি, বল। এসবের কিছুই নেই তার কাছে, শুধু আছে চোখে একরাশ স্বপ্ন। মেয়ের এই স্বপ্নকে মেরে দিতে চান না মা রঞ্জিতা, সে কারণে তিনি আবেদন জানিয়েছে প্রত্যেকের কাছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান এগিয়ে আসেন তাহলে হয়তো থমকে যাবে না চা বাগানের মেয়ে আনিশার পড়াশুনো। একই আবেদন কোচ অমিত রায়ের, বলেন মেয়েটি যদি আর পাঁচজনের সহযোগিতা পায় ও ফুটবলে অনেক দূর পর্যন্ত যাবে, এই বিশ্বাস আমার। যদিও এই মেয়েটির পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন সরকারের প্রতিনিধিরা।
मेरा कि, किताब सब नहीं है, बैग फट गया है, जूता नहीं है, इसके इसी वजह से मैं खेल नहीं पा रही हूँ। और
क्या खेल नहीं पा रहा है आपका? क्या जर्सी बॉल नहीं है?
नहीं, जर्सी भी नहीं है, बॉल भी नहीं है, जूता भी नहीं है, इसी इसीलिए मैं खेल नहीं पा रही हूँ।
स्कूल भी नहीं जाते?
नहीं, स्कूल भी जा नहीं पा रही हूँ।
क्यों?
और स्कूल जूता जो है वो फट गया है मेरा, और बैग भी नहीं है जो फट गया है सब, और वो भी नहीं है मेरे पास।
क्यों क्यों, स्कूल में नहीं बोला कुछ?
अ, स्कूल में बोला, वो भी एक ही किताब दिया है मुझे। खाने के लिए भी नहीं है, जो मिलता है उसी को खाते हैं। और पापा भी नहीं है घर पे, बाहर काम करता है, वो भी थोड़ा सा आँख में नहीं देखते, इसीलिए वो बाहर जैसे तैसे काम करके थोड़ा बहुत पैसा भेजते हैं यहाँ पर।
না।
माँ माँ का बगा हाँ, बगान में काम है, वो भी बीघा, वो भी थोड़ा बहुत पैसा ला के या मैनेज कर लेता है।
পাপা তো কোন স্কুলে কোন ক্লাসে পড়ে?
বেগুন ফজুনিসা স্কুলে পড়ে।
কোন ক্লাস?
টেনে এবার টেনে উঠলো, আর ওর জন্য এখন ওই যে টেনে যে উঠছে ওর জন্য এখন বই নাই, ব্যাগ ট্যাগ নাই, জুতা সুতা নাই, তারপরে খেলাধুলাও করে, তো ওর জন্য এখন বুট নাই, আর মানে ঠিক মতন খাওয়া দাওয়া আমি তো দিতে পারতেছি না ওই জন্য।
খেলাধুলা করতে পারছে না?
হ্যাঁ, হ্যাঁ, খেলাধুলাও করতে পারতেছে না এখন।
খেলাধুলার জন্য করতে পারছে না? কি খেলে?
ফুটবল খেলে ও।
ভালো খেলে?
ভালো খেলে।
কিন্তু ওকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি আপনার অর্থের অভাব?
হ্যাঁ, কেউ হ্যাঁ কেউ নাই, ওই জন্য আমি পারতেছি না।
মানে কি প্রয়োজন?
এখন তো ওর বুট আর ওর জন্য এখন খেলাধুলার মধ্যে এখন কি কি লাগে ওটা দরকার, আর একটা ব্যাগ আর ওর বই।
পড়াশোনার কোনো বই নেই।
হ্যাঁ, পড়াশোনার জন্য বইও নাই, এখন বইও দিতে পারতেছে না, জানাই নাই।
তো আপনারা জানাননি কোথায়? কেন জানাননি?
এখন কাকে কি বলবো না বলবো আমরা তো জানি না, গ্রামের লোক আমরা, কোথায় কি বলতে হবে না বলতে হবে। আর মেন কথা কি, ও তো বাইরের জন্য ও চান্স পাচ্ছে, কিন্তু ওর মেন হচ্ছে এখন এসটি সার্টিফিকেট নেই, এই জন্য বাইরে খেলাধুলা করতে গেলে এগুলা জিনিস লাগে।
উম, আমার ক্যাম্পেরই মেয়ে যে আনিশা মুন্ডা, যে খেলাতে খুব ইন্টারেস্টিং, তো খেলতে পারছে না, বুট নেই ওর, তারপরে জার্সি নেই, তারপরে বই খাতা নেই, ও স্কুলে যেতে পারছে না, মানে ওর যে পড়াশোনার যেটা জিনিস লাগে সেটা ওর ব্যাগটাও ছিঁড়ে গেছে। আর বু- আমি এসে দেখলাম ওর বুট তো খেলার বুট নেই, খালি পায়ে খেলতো। তো এখন আমি অনুরোধ করবো যে এ, আমার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিলে কেউ সব ব্যক্তি থাকলে খুব ভালো হয়, মেয়েটার ভবিষ্যৎ হয়, মেয়েটা একটা ভালো জায়গায় যেতে পারে। যে ক্যাম্পের থেকে আমাদের এই ফুটবল ক্যাম্প থেকে যেমন আগেই কয়েকদিন আগেই বর্ষাও মধ্যপ্রদেশ খেলতে গেছেন, সেভাবে এই ছোট ছোট মেয়েরাও একটা ভালো জায়গায় যেতে পারে, সেটাই আমি চাই।
চা বাগানের মতো জায়গা
চা বাগানের জায়গায় এই ডেঙ্গুয়াঝার টি গার্ডেনের যে মেয়ে, এতগুলো মেয়ে আছে এখনো, অনেক ভবিষ্যৎ মেয়েদের আছে, মেয়েদের কিটস নেই, সম্পূর্ণ আছে কিটস নেই, একটা বল কেনার জায়গা নেই, জার্সি নেই, আমাদের আ, যেগুলা লাগে মেয়েদের যেগুলা।
সম্ভাবনা এগুলো কি প্রোটিন সেখানে পায় খাওয়া?
না, এরা কি করে পাবে? দেখুন, আমি যেটুকু দিতে পারি সেটাই হয়, সেটা তো সম্ভব না, আমি সব মেয়েকে তো দিতে পারছি না।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.